রামেশ, রামেশ, এই রামেশ! কাঠ এসছিল, যে কাঠ এসছিল সেই কাঠটা নরম, মানে ভালো নয়, সেই জন্য কাঠগুলো ফেরত দিয়েছে। এখানে এসো না।
গিয়ে কেটে কুটে গিয়েছে, একজন গলেও গিয়েছে।
আমি নিজে পড়ে গিয়ে এক ঠ্যাং গলে গেছি ভোরবেলা যাওয়ার সময়।
কি সমস্যা হয়?
চলাচলের সমস্যা বলবে।
হ্যাঁ, চলাচলের সমস্যা হচ্ছে তো, মানে বাচ্চারা স্কুল পড়তে যেতে পারছে না, বা একটা মানুষ অসুস্থ হলে তাকে নিয়ে যাওয়া মরে গেলে তাই নিয়ে যেতে পারছে না।
উপস্থিত মরে গেলে কি করে আনবে?
এই তো কিছুদিন আগে একটা বাচ্চা মারা গেল, তাকে মানে পার করতেই পারা যাচ্ছে না।
পার করতে সব তো মাইতলার এপারে গেল না।
কি চাচ্ছেন এখন এই পোলের বিষয়ে?
হ্যাঁ? পোলটা আমরা সবাই মিলে যদি সরকার তৈরি হোক,
ভালো তৈরি হোক, নতুন করে তৈরি হোক,
নতুন করে সব কিছু ইয়ে করে খুলে খালে যেন তৈরি হয়, আর এটাই আমরা চাইছি। হ্যাঁ, বাচ্চারা তো অবশ্যই, এখানে অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চারা আছে, স্কুলে যেতে পারে না। আমরা মারা আস্তে আস্তে করে ধরে ধরে নিয়ে যাই, বা যখন আসে আমরা ধরে ধরে গিয়ে নিয়ে আসি। মানে খুব বিপজ্জনক মানে হয়ে গিয়েছে পোলটা।
মানে তাড়াতাড়ি না সারালে তো অন্ধকারে ওরা।
এর আগে অনেকজন এসছে, অনেকজন এসে আমরা অনেক কাগজপত্র পাঠিয়েছি, এখানে বাড়ি বাড়ি আমরা সইও দিয়েছি, সব পাঠিয়ে দিয়েছি, কোনো কিছুই হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম নার্গিস বিবি।
2 বছর হচ্ছে।
তো আপনারা কারোকে জানাননি?
হ্যাঁ, এডুকেশন অফিসকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, সবাইকে জানানো আছে। তোমার কি বলে, প্রতিমাকে জানিয়েছি, নমিতা শাহকে জানিয়েছি।
কি বলছে?
বলছে খালি হবে, এরকম 30-32টা পোল এরম হয়ে রয়েছে, মানে স্যাংশন। হ্যাঁ, প্রথম হচ্ছে গিয়ে মমতাকে ফোন করেছিলাম, উনি বললো ঠিক আছে লোক পাঠাবো, এই বলে এখনও মতো সে, আমি তো 2 বছর হয়ে গেল মমতাকে বলা।
কি চাচ্ছেন এখন এই পোলের বিষয়ে?
এখন এটা পোলটা আমাদের চলাচলের জন্য যাতে নতুন করে হোক, যেহেতু সব তো নষ্ট হয়ে গেছে।
কত লোক চলাচল করে?
এখানে প্রায় শুধু বাড়ি আছে 400 মতো, তারপর চাষি তো এই পারে মাইতলার লোকের জমি তো এই মাঠে বেশিরভাগ, সব তো চাষের লোক তো যাতায়াত করে না।
কতটা
মানে ধান থেকেও পার করতে হয় না, ওপারে সব ধান ফান সব রেখে দিয়েছে। আমি নিচে পড়ে গেছি একদিন, কাঠ ভেঙে গলে, কত মেয়ে ছেলে পানি আনতে গিয়ে পড়ে গেছে।
মানে অসুবিধা তো একদম।
আমরা নিজেরা চলছি, আমাদের নিজেদের গাঁটের পয়সা দিয়ে বাঁশ মেরেছি তো।
বাঁশ মেরেছে?
এই বাঁশ দিয়ে কোনো রকম চলাচল হচ্ছে।
কি নাম আপনার দাদা?
জালালউদ্দিন।
রামেশ, রামেশ, এই রামেশ, রিপেয়ার কর।
থেকে সেই দিনকে মানুষ ডাবর নিয়ে পড়ে গিয়ে মরে, এটা পুরো হরকে চলে গেছে একদম।
রাস্তা কাঁচা, আমাদের কল নেই, টিউবকল নেই।
না, তাহলে নিচু কর।
এখন ইয়ে দিচ্ছে, ওই ইয়ে টাইম কল দিচ্ছে, তাও নেই, কোনো কিচ্ছু নেই।
জল প্রকল্প।
আমাদের রাস্তাঘাট কিছু নেই, খালি ভোটের সময় ভোট নিচ্ছে আর আমাদের কিচ্ছু দিচ্ছে না। বলতে এই তো এই মঙ্গলবার একটা বাচ্চা মারা গেল, বুধবারে মাটি হলো। কি রিক্সে আমরা নিয়ে যাচ্ছি? একটা অসুস্থ, আমি নিজেই অসুস্থ, আমি যেতেই পারি না। একটা কলের পানি নিয়ে আসতে হবে সেই দূরে থেকে, তাও পর্যন্ত আমাদের রিস্ক। তাহলে আমরা কিভাবে চলবো? আমাদের তো এমনি সরকার আমাদের মেরে ফেলে দুক না, আমরা বেঁচে আর কি রেখে কী লাভ? একটা জিনিস আমাদের বাঁচিয়ে রেখে লাভ? আমরা তো সেই মৃত্যুর মতো রয়েছি, মরার মতো রয়েছি, আমরা কি বেঁচে আছি এখনকার এই ডিজিটাল যুগে? কি হচ্ছে আমাদের? আমরা খালি ভোট দিচ্ছি, জনসাধারণ আমাদের ভোট নিয়ে যাচ্ছে, আমরা জনসাধারণ নই। হ্যাঁ, একটা পোল এই কয়েক বছর, কয়েক বছর দীর্ঘ, আপনারা তো তুলে নিয়ে গেছেন এর আগে, এর আগে আরও রিপোর্টাররা এসছেন, চাষিরাও আসতে পারছেন না।
আর চাষি আসতে পারছে না মোটে, চাষি
তারপর আমরা যে চলবো সেটা চলার মতো অন্তত আমাদের দিক।
পানি আনার রাস্তাই নেই।
পানি নেই, আমাদের বাচ্চারা স্কুলেও যেতে পারছে না, আমাদের বাচ্চারা তারা যে আনন্দ করে একটু খেলতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না, দম আটকে মরে যাচ্ছে। এই একটা বাচ্চা স্কুলতে আসে, এই একটা বাচ্চা যাচ্ছে, এই কত রিক্সে রাত ভিতে আমাদের প্রত্যেকে রাত ভিতে এখানে যে কটা বাড়ি আছে সব রাত 2টো থেকে ইয়ে মানে চলাফেরা হয়, রাত সারা রাত চলাফেরা হয়, এই রিক্সে যেতে হয়। কত লোক পড়ে গেল, কত লোক এই হলো। এই তো একটা বউ কলে থেকে আস্তে আস্তে পড়ে গেল, ডাবর নিয়ে পড়ে গেল, কিছু করার আছে? আমাদের কেউ আহা বলার নেই, আমাদের কেউ আহা বলার নেই, সরকারও নেই, আর আমাদের যে প্রশাসন, আমাদের এসডিও বিডিও কেউ নেই আমাদের পাশে, কেউ নেই।
একটা মানুষ মানে ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছিল, সে সাইকেল নিয়ে পড়ে গেল।
আমাদের পঞ্চায়েতও নেই। পঞ্চায়েতের যে সদস্যরা আসছে, ভোট দেওয়াও, এই করো তাই করো, একটা কল নেই আমাদের। আমরা একটা কল সেই আমরা 20 কিলোমিটার 30 কিলোমিটার দূরে থেকে পানি নিয়ে আসতে হবে।
আর শুধু ভোটের সময় ভোট নিতে আসবে, এসে খালি বলবে ভোট দাও, তোমরা সব করে দেবো, তোমরা সব করে দেবো। আর যেই ভোট নেওয়া হয়ে
প্রত্যেক বাড়ি বাড়ি
কি নাম
গেছে সেই সব
টিউবওয়েল দিচ্ছে।
এই এলাকাটার নাম কি?
মাহিতলা, মাহিতলা ইয়ে খালধার, হ্যাঁ মাহিতলা, হ্যাঁ খালদার।
কালোপুর, খালদার কালোপুর।
এই দেখুন না, আপনারা দেখুন, আপনার এই
আপনার নাম?
কি নাম আপনার?
বাচ্চাগুলো যাচ্ছে। আমার নাম রুবিয়া বিবি।
লেকগুলো কেলেঙ্কারি হয়ে গেছে। এর থেকে কত ভালো ভালো রয়েছে সেই ব্রিজগুলো।